ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচগুলি প্রায় দুই দলের মধ্যে উচ্চস্তরের প্রতিযোগিতা এবং প্রতিভার জন্য পরিচিত। ব্রাজিল এবং আর্জেন্টিনা পুরো দলের ইতিহাসে সর্বোচ্চ ফুটবল রেটিং রয়েছে। ফিফা ওয়ার্ল্ড র্যাঙ্কিং এবং ওয়ার্ল্ড ফুটবল রেটিংয়ে উভয়ই নিয়মিতভাবে বিশ্বের সেরা দশটি জাতীয় দলের মধ্যে স্থান পেয়েছে এবং একই সাথে বিশ্বের সেরা হিসেবে বিবেচিত খেলোয়াড় তৈরি করেছে, যেমন আর্জেন্টিনার হয়ে Alfredo Di Stefano, Diego Maradona এবং লিওনেল মেসি এবং ব্রাজিল থেকে পেলে, রোনালদো এবং রোনালদিনহো। আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে ফুটবল প্রতিদ্বন্দ্বিতার উৎস উভয় দেশে ফুটবল জনপ্রিয় হওয়ার আগে থেকে পাওয়া যায়। তাদের প্রতিদ্বন্দ্বিতা প্রায় সব খেলাতেই পাওয়া যায়। তবে আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে পুরুষদের ফুটবল ম্যাচটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হিংসাত্মক কোপা আমেরিকার ফাইনালের পর উনিশশো পঁচিশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত এই দুই দলের মধ্যে কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। উনিশশো ছেচল্লিশ সালে আরেকটি সহিংস সংঘর্ষের পর দুই দল দশ বছর ধরে একে অপরের বিরুদ্ধে খেলতে পারেনি। উনিশশো নব্বই বিশ্বকাপে আরেকটি বিতর্কিত খেলায় ব্রাজিলিয়ান ব্রান্সকো একজন আর্জেন্টিনা কোচকে তার পানির বোতল ট্রানকুলাইজার দিয়ে আটকানোর অভিযোগ এনেছিল। ম্যারাডোনা পরে এটিকে স্বীকার করে। উনিশশো চোদ্দ সালে তাদের প্রথম ম্যাচের পর থেকে পুরুষদের জাতীয় দল একশো ষাটটি ম্যাচ হয়, যার মধ্যে রয়েছে প্রীতি ম্যাচ, ফিফা বিশ্বকাপ ম্যাচ এবং অন্যান্য অফিসিয়াল প্রতিযোগিতা। যদিও ম্যাচের পরিসংখ্যান বিতর্কিত, কারণ প্রারম্ভিক বছরগুলিতে কিছু ম্যাচ সর্বজনীনভাবে গৃহীত হয়নি। উনিশশো আটান্ন এবং উনিশশো বাষট্টি সালে ব্রাজিল বিশ্বকাপ জেতা সত্ত্বেও আর্জেন্টিনা প্রারম্ভিক বছরগুলিতে ব্রাজিলের থেকে বেশি ম্যাচ জয়ের সাথে আধিপত্য বিস্তার করেছিল। যাই হোক, উনিশশো সত্তরের দশক আর্জেন্টিনার জন্য অন্ধকার সময় হিসাবে প্রমাণিত হয়েছিল, যখন তারা ব্রাজিলের বিপক্ষে ষাটটি পরাজয়, চারটি ড্র এবং শুধুমাত্র একটি জয়। আর্জেন্টিনা উনিশশো আটাত্তর সালে বিশ্বকাপ জিতেছিল, সেই সময় ব্রাজিলের সাথে ড্র করে। এই দুই দেশের মধ্যে সর্বোচ্চ স্কোরিং জয় ছিল আর্জেন্টিনার জন্য ছয় এক বুয়েন্স আইরেসে উনিশশো চল্লিশ সালে। এই দুই দেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জয়গুলি ছিল উনিশশো সাঁইত্রিশ সালের কোপা আমেরিকার ফাইনালে দুই শূন্য ম্যাচ, উনিশশো আটাত্তর বিশ্বকাপে শূন্য শূন্য ড্র, যা আর্জেন্টিনাকে ফাইনালে পৌঁছাতে সাহায্য করেছিল। উনিশশো নব্বই বিশ্বকাপে ব্রাজিলের বিরুদ্ধে এক শূন্য জয়, যা পরের রাউন্ডে ব্রাজিলকে বিশ্বকাপ থেকে বাদ দিয়েছিল এবং মারাকানা স্টেডিয়ামে খেলা দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের বিরুদ্ধে এক শূন্য ব্যবধানে জয় পায়। ব্রাজিলের জন্য দুটি কোপা আমেরিকার ফাইনালে সবচেয়ে গুরুত্বপূর্ণ জয় ছিল। দুই হাজার চার সালে পেরুতে অনুষ্ঠিত প্রথম ম্যাচটি দুই দুই ড্রয়ে শেষ হওয়ার পর পেনাল্টি শুট আউটের মাধ্যমে ব্রাজিল চার দুই ব্যবধানে জিতে এবং দ্বিতীয়টি ভেনেজুয়েলায় অনুষ্ঠিত দুই হাজার সাত সালের ফাইনালে তিন শূন্য গোলে জয়লাভ করে। ব্রাজিলের আরেকটি উল্লেখযোগ্য জয় ছিল দুই হাজার পাঁচ ফিফা কনফেডারেশন কাপ ফাইনালে, যেখানে তারা নির্ধারক ম্যাচে আর্জেন্টিনাকে চার এক গোলে পরাজিত করেছিল।